হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি রবিউল ইসলামের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো বর্তমানে যে জায়গাতে আমাদের গাড়িটা আছে, রানিং অবস্থায় আছে, সেই জায়গাটা হচ্ছে বিজয় সরণির থেকে আমরা যাব এয়ারপোর্ট। এখন বর্তমানে আছি বিজয় সরণি, এখান থেকে যাব এয়ারপোর্ট। আমরা এয়ারপোর্টের রাস্তা দিয়ে যাচ্ছি, তবে এয়ারপোর্টে যাব যে নিচে দিয়ে যাব না, আমরা এয়ারপোর্টে হেলিপ্যাড দিয়ে এয়ারপোর্টটা পার হব। ফ্লাইওভার হেলিপ্যাড আছে, দীর্ঘ এগারো থেকে বারো কিলো রাস্তা আমরা হেলিপ্যাড উপরে দিয়ে যাব। তো উপর থেকে ব্রিজের উপর থেকে কেমনটা লাগে নিচে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে মাত্র উঠতেছি, হেলিপ্যাডে উঠতেছি। এটা উপর দিয়ে একটা ফ্লাইওভার ব্রিজ গেছে, মানে এই হেলিপ্যাডটা, এই যে উপরে হেলিপ্যাডটা দেখা যাচ্ছে, এই যে এই হেলিপ্যাডটাতে উঠবো আমরা, এই হেলিপ্যাডটাতে উঠবো আমরা। এখন এই যে বাম দিক দিয়ে যাব, বামে সোজা এয়ারপোর্টের হেলিপ্যাড, এখান থেকে সোজা এয়ারপোর্টের হেলিপ্যাড। তো আমরা চলে যাচ্ছি, সামনেই টোল প্লাজা আছে, সামনে টোল প্লাজা আছে, ঘুইরা ওই হেলিপ্যাডটা আছে, যে উপর দিয়ে যে রাস্তাটা গেছে উপরে দিয়ে ওই রাস্তায় উঠবো আমরা। তো দেখা যাক এই এয়ারপোর্টে যাইতে আমরা কত কি দেখতে পাই। একেবারে উপরে, এই যে উপরে দেখতেছেন যেটা ফ্লাইওভার হেলিপ্যাড, সেটার উপরে দিয়ে এখন মূলত যাব। আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন টোল প্লাজা, এটা হচ্ছে হেলিপ্যাডের টোল প্লাজা। এখান থেকে হেলিপ্যাডের টোল প্লাজা, এখানে চাকা অনুযায়ী হেলিপ্যাডের টোল নেয় আর কি। এখানে হচ্ছে চার চাক্কা যেগুলা প্রাইভেট সেগুলা হচ্ছে আশি টাকা নেয় এখানে, আর ছয় চাক্কা তিনশো বিশ টাকা নেয়, এখানে লেখা আছে। তো আমরা টোল প্লাজা দেওয়া হলো, আমরা চলে যাচ্ছি এখন। হেলিপ্যাডের উপরে আছি বর্তমানে এখন, যে ফ্লাইওভার হেলিপ্যাডটা, এই যে দেখা যাচ্ছে হযরত শাহজালাল বিমানবন্দর, কত কিলো আর কি, ওইটা রানিং অবস্থায় ক্যামেরা দেখাতে পারলাম না। তবে এই যে উঠতেছি, এই যে উইঠা এই মেন হেলিপ্যাড যেটা উপরে দেখা যাচ্ছে ডাইনে, এইটাতে আমরা উঠলাম।
এটাতে ওঠার পরে যে গাড়ি যাচ্ছে, এই যে আর একটু তাহলে উঠে পড়বো। এই যে এই যে উঠতেছি, এই যে এই যে মোটামুটি এই যে উঠে পড়লাম। এই যে মিলিত হলো। এখন এই এক রাস্তা একেবারে এয়ারপোর্ট চলে গেছে, এক রাস্তা। এই যে এখানে দেখা যাচ্ছে কত কিলোমিটার আছে, এই যে দেখা যাচ্ছে। রানিং অবস্থায় ভিডিও করতেছি, তো আপনাদের দেখানোর জন্যই মূলত ভিডিওটা করতেছি। দেখা যাক গাড়ি কত আছে, একশোতে আছে এখন বর্তমানে, একশোতে চলতেছে হেলিপ্যাডের উপরে, একশোতে গাড়ি চলতেছে। অবশ্য খুব মোটামুটি একেবারে রাস্তা একবারে প্লেন রাস্তা, খুব সুন্দর রাস্তা। এখানে একটা বিট নাই, কিচ্ছু নাই। আপনারা দেখতেছেন যে কত সুন্দর রাস্তা, যে সাইড দিয়ে দেখা যাচ্ছে বিল্ডিং, আবার যে রাস্তা দেখাচ্ছি, এই যে ওখানে এই যে উপরে লেখাটা, ওইটা হচ্ছে যে স্পিড মিটার, কত স্পিডে গাড়ি চালালে ওই জায়গা সেটা ধরা পড়বে, স্পিড ক্যামেরা ওইটা। তো এই যে এখন এটা উপর থেকে বোঝা যায় না, শুধু লেখা থাকলে বোঝা যায় যে এটা হচ্ছে যে কাকুলি কিংবা বনানী কিংবা কুড়িল বিশ্ব রোড, উপরে লেখা থাকলে বোঝা যায়, তাছাড়া বোঝা যায় না যে নিচে মহাখালী পার পার হলাম না আমতলি পার হলাম, এটা বোঝা যায় না। তবে এই যে উপরে এই যে কম গতিতে গাড়ি চালাতে বলতেছে আর কি। এটা অনেকেই হেলিপ্যাডে উঠে নাই, যারা হচ্ছে যে এই হেলিপ্যাডে গেছে তারাই হচ্ছে যে উঠবে। তো যারা যান নাই তারা অবশ্য যাইতে পারেন হেলিপ্যাডটা দেখার জন্য। অনেক সুন্দর, অনেক সুন্দর, একেবারে বিজয় সরণির থেকে মোটামুটি একেবারে কি সুন্দর রাস্তা, একেবারে বলা যায় বাইরের রাষ্ট্রের চেয়েও সুন্দর। বাইরে যে বাইরের রাষ্ট্রের যে সুন্দর রাস্তা হয় এরকম রাস্তাই দেখেন আপনারা কত সুন্দর রাস্তা। দুই পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, ও যে একটা বিল্ডিং দেখা যায়, অনেক সুন্দর রাস্তা। গাড়ি মোটামুটি সুন্দর গতিতে আছে। গাড়ির ভিতর থেকে ভিডিও এই জন্য বেশি একটা চমৎকার হয়নি। তারপরও যতটুকু দেখানোর সম্ভব গাড়ির ভিতরে বসে বসে ততটুকু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন একেবারে কত সুন্দর রাস্তা, হেলিপ্যাডের রাস্তাটা কত সুন্দর সাইডটা, এটা যে গাড়ি কোনো সময়ে কোনো কিচ্ছু হবে না, সুন্দর সু ব্যবস্থা করে রাস্তা করছে। ওই যে ওটা দেখা যাচ্ছে রেডিসন হোটেল, রেডিসন হোটেল পার হলাম আমরা। মোটামুটি গাড়ি চলতেছে, সামনে প্রাইভেট কার, সুন্দর জুম করে একটু দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন উপরের যে আকাশটা কত সুন্দর আকাশটা, নিচের কোনো গাড়ি ঘোড়া দেখা যায় না, একেবারে অনেক উঁচা, অনেক উঁচুতে হেলিপ্যাডটা। এই যে দেখেন ও যে গাড়ি দেখা যায় যে রাস্তা, এই যে এটা হচ্ছে যে কুড়িল ফ্লাইওভার, ওইটা হাতের বামে যেটা দেখাচ্ছে ওইটা কুড়িল ফ্লাইওভার, ওইটা প্যাচ দিয়েই হেলিপ্যাডের রাস্তা রাস্তাতেই উঠছে আর কি। এই যে দেখেন কত সুন্দর ঢাকা শহর, একেবারেই উন্নত মানের ঢাকা শহর হয়ে গেছে আমাদের, খুবই সুন্দর হয়েছে। আগের ঢাকা শহর এখন নাই। যে দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এই যে দেখতেছেন অনেক সুন্দর বিল্ডিংটা।
নে এই।
তো আপনারা হ্যাঁ দেখেন, দেখতেছেন দেখতেছেন গাড়ির ভিতরে বসে বসে কেমন কেমন করে দেখাচ্ছে আপনারা দেখেন। সুন্দর, সবই সুন্দর, কোনো কিছুই অসুন্দর নাই। এখান থেকে দেখা যাচ্ছে যে মনে হয় হেলিকপ্টারের উপরে ওইটা ভিডিও করতেছি, অথচ হেলিকপ্টার না, হেলিপ্যাড, ফ্লাইওভার হেলিপ্যাড। দেখতেছেন, জুম করে একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন, দেখতে পাচ্ছেন। মোটামুটি আমরা চলে আসছি এয়ারপোর্টের কাছাকাছি। তো দেখতেছেন ওই যে হাতের বাম পাশে এয়ারপোর্ট দেখা যায়, দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি, সম্পূর্ণ তো দেখাতে পারছি না, তবে এটা নতুন এয়ারপোর্ট, যতটুকু পারি ততটুকু দেখানোর চেষ্টা করতেছি। এটা নতুন এয়ারপোর্ট, নতুনভাবে যে এয়ারপোর্টটা তৈরি হচ্ছে এটা সেই নতুন এয়ারপোর্ট।
তো আছি কাছাকাছি, এয়ারপোর্টের কাছাকাছি। আমরা একটু পরে হাতের বামে দিয়ে একটা রাস্তা গেছে, পিছন গেট দিয়ে যে রাস্তাটা গেছে পিছন সাইড দিয়ে, সেই রাস্তাটা দিয়ে আমরা এয়ারপোর্টে ঢুকবো। দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। এই যে এই যে আমরা এই যে এই যে পিছনের রাস্তাটা দিয়ে ঢুকলাম। ওই যে সামনে দেখতে পাচ্ছেন এই যে এয়ারপোর্ট। আস্তে আস্তে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই রাস্তাটা একটু খারাপ, কাজ চলতেছে। এই যে এই যে ভাঙা রাস্তা একটু দেখতে পাচ্ছেন আপনারা, এই যে একটু ভাঙা রাস্তা। আমরা ওই যে সিএনজিটা যাচ্ছে, এই সিএনজির সামন দিয়ে আমরা ঢুকলাম। ওই যে ওই টিনের ওই পাশে যে দেখা যাচ্ছে ওখানে বঙ্গবন্ধুর ইয়া ছিল, সুন্দর একটা যে ছবি ছিল, তো এখন নাই সেটা। এই যে দেখতে পাচ্ছেন এইখানে এই রাস্তাটাতেই আবার ইউটার্ন, ঘুরে আবার মেন রোডের সামন দিয়ে আবার আসতে হয়। এখন মেন রোডের দিকে যাচ্ছি, দেখতেছেন আমরা বামে এখন বামে টার্নিং নিব। এই যে বামে আসলাম। এখন ওই যে দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, অনেক সুন্দর দেখতে, দেখতে পাচ্ছেন। এই যে উপর দিয়ে আমরা যাচ্ছি, অনেক সুন্দর বাংলাদেশ এয়ারপোর্ট, অনেক সুন্দর। দেখেন যে আমরা এই দিক দিয়ে উপরে উঠতেছি, এক নাম্বার টার্মিনাল, যেখান দিয়ে যাত্রীরা যায় আর কি, সেখান দিয়ে আমরা যাচ্ছি উপরে। এই যে দেখাচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এই যে একটু জ্যাম, সামনে একটু জ্যাম, এই এয়ারপোর্টে যাত্রী অনেক চাপ থাকে এই জায়গায়। এই জায়গায় প্রাইভেট গাড়ি নিয়ে গেলে একটু জ্যামে থাকতে হয়। এই যে মোটামুটি একটু হালকা একটু জ্যাম আছে।
হেঁটে হেঁটে মানুষ উপরে উঠতেছে। এখানে চেকিং হয়, প্রত্যেকটা গাড়ি এখানে চেক করে তারপরে উপরে উঠাই। যে আমরা চলে আসলাম, উপরে উঠে গেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নেমেও গেলাম, চলে আসলাম অবশেষে। নেমে একটু দেখতেছি, চলে আসলাম। এদিক দিয়ে যাত্রীরা চলে যায়, এখান দিয়ে চলে যায়। আপনারা দেখতেছেন যে যার যেটা লাগে সেটা নিয়ে তারা চলে যাচ্ছে। এই যে দেখেন, এখান থেকে বাইট সাইডটা এরকম দেখতে পাচ্ছেন। এই যে আমি একটু সামনের দিকে যাচ্ছি, দেখেন আমি একটু সামনের দিকে যাচ্ছি। আমাদের একটু কাজ আছে এখানে, কাজ সেরে তারপরে আমরা আবার চলে যাব। দর্শক দেখতেছেন এই এয়ারপোর্টটা, এই এয়ারপোর্টের ভিতরে বর্তমানে আছি এখন। তো আপনারা যারা এয়ারপোর্টে আসছেন তারা হয়তো হেলিপ্যাড রাস্তাটা দিয়ে আসেন নাই, এই যে দেখানোর চেষ্টা করতেছি।